জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে কার্তিক মাস সম্পর্কিত তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, যমরাজের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে কবে আপনারা যম প্রদীপ প্রজ্বলিত করবেন এবং কিভাবে প্রজ্বলিত করবেন। দ্বিতীয়ত, কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কার্য সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং যম দীপদানের নিয়ম কি সেই বিষয়ে বলবো। এছাড়াও ভূত নরক চতুর্দশীতে আপনারা কিভাবে 14টি প্রদীপ গৃহের কোন কোন স্থানে পার্টিকুলার জ্বালাবেন এবং কখন প্রজ্বলিত করবেন সেই সময়টা কি, এছাড়াও 14 রকমের শাক কখন গ্রহণ করবেন এবং এই শাকগুলো কি কি, বা কোনো কারণে আপনি যেখানে রয়েছেন সেখানে যদি এই 14 রকমের শাক না পেয়ে থাকেন, সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কি করণীয় বা কেনই বা এই দিন 14টি প্রদীপ বা 14 রকমের শাক খেতে বলা হয়, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সুতরাং অনুরোধ করব অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি নলেজ আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রাম থেকে পেতে চলেছেন। দেখুন, পহেলা কার্তিক 19শে অক্টোবর রবিবার ভূত চতুর্দশীর সন্ধ্যায়, টাইমটা এবং ডেটটা কিন্তু মেনশন করব আমি, আপনারা কিন্তু নোট ডাউন করে রাখবেন। কি বললাম? পহেলা কার্তিক 19শে অক্টোবর রবিবার ভূত চতুর্দশীর সন্ধ্যায় আপনারা যমরাজের উদ্দেশ্যে এদিন দীপদান করবেন বাড়ির প্রত্যেকটা কোনায় তথা বাড়ির প্রত্যেকটা রুমে। বিশেষ করে সন্ধ্যার সময় এদিন নিজের ঠাকুর ঘরে, রান্নাঘরে, বাড়ির ভিতরে, উত্তর পূর্ব কোণে এবং সদর দরজায়, বারান্দায়, তুলসী মঞ্চে, এই সর্বত্র আপনারা কিন্তু ভূত চতুর্দশীর রাতে দীপ দান করবেন। এটাকেই বলা হয় যমের উদ্দেশ্যে প্রদীপ। দেখুন, এই দিন রাত্রে যাবতীয় নেগেটিভ এনার্জি, ভূত, প্রেত, পিশাচ, ডাকিনী, যোগিনী, মা কালীর সহচরণী, এরা নিজেদের পূর্ণ শক্তিতে এই ধরাধামে কিন্তু বিরাজ করেন। এই দিন যার বাড়িতে অন্ধকার দেখেন বা যে স্থানে তারা অন্ধকার দেখে, সেখানে কিন্তু এই নেগেটিভ এনার্জি নিজেদের বিস্তার লাভ করে। সুতরাং এই দিন রাত্রে ভুল করেও নিজের ঘরকে অন্ধকার করে রাখবেন না। দেখুন, বাথরুমে তো আর কেউ প্রদীপ দেখায় না, সেক্ষেত্রে বাথরুমের লাইটটা শুধু জ্বেলে রাখবেন, কারণ যে কোনো অশুভ শক্তি খুব তাড়াতাড়ি নোংরা জায়গায় বা অন্ধকারময় জায়গায় নিজেরা কিন্তু বিস্তার লাভ করে। তাই অবশ্যই বিষয়টি একটু মাথায় রাখবেন। নিজের ঘর আগামী 19 তারিখ পহেলা কার্তিক রবিবার নিজের ঘরকে আলোময় করে রাখবেন। এছাড়াও আপনাদের বাড়িতে যদি কোনো অসুচ সময় চলে, সেটা মরণ অসুচ হোক বা হয়তো বাচ্চা জন্ম নিয়েছে আনন্দ অসুচ, সেক্ষেত্রেও আপনারা কিন্তু 14 শাক গ্রহণ করতে পারেন। এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন, তাই আপনাদের সঙ্গে ইলাবরেট করে দিলাম। এবং 14টা প্রদীপ ভূত চতুর্দশীর দিন আপনারা কিন্তু প্রজ্বলিত করতে পারেন, তাতে ঘরে যেরকমই অসুখ চলুক না কেন। আচ্ছা, এরপর জানিয়ে দিচ্ছি যম প্রদীপ কিভাবে দেবেন। এক্ষেত্রে বড় ধরনের একটি মাটির প্রদীপ সংগ্রহ করবেন। প্রদীপের মুখ যেন একটি হয়। অনেক ভিডিওতে বলা হয় যে পঞ্চমুখী প্রদীপ দেওয়ার জন্য, চারমুখী প্রদীপ দেওয়ার জন্য, ব্যাপারটা এরকম নয়। প্রদীপের মুখ কিন্তু একটি যেন প্রদীপ হয়, সাইজে যেন বড় হয় প্রদীপটা, ঠিক আছে। এবং এইটি কিন্তু যমরাজের দিক হচ্ছে দক্ষিণ দিক, সাউথ হচ্ছে যমরাজের দিক, সেহেতু প্রদীপের শিখা বা মুখটি থাকবে দক্ষিণ দিকে। এবং এই প্রদীপের মধ্যে ঘি অথবা তিলের তেল বা সরিষার তেল ব্যবহার করতে পারেন। তবে সব থেকে বেস্ট হয়, ভালো হয় যদি আপনারা এই প্রদীপে ঘিয়ের প্রদীপ ব্যবহার করেন, মানে যমরাজের উদ্দেশ্যে। আচ্ছা, পুনরায় বলছি, প্রদীপটা যেন একটু বড় সাইজের হয়, যেন অনেকক্ষণ ধরে প্রদীপ প্রজ্বলিত হয় এবং প্রদীপের গায়ে সিঁদুর তেল মিশিয়ে নিজের অনামিকা আঙুল দিয়ে তিনটে কিন্তু ফোঁটা দিয়ে দিবেন, যে প্রদীপটি যমরাজের উদ্দেশ্যে নিবেদন করবেন দক্ষিণ দিকে। তথা প্রদীপের মধ্যে অল্প আতপ চাল, কালো তিল অবশ্যই দিবেন। এরপর সমস্ত প্রক্রিয়া নিজের ঠাকুর ঘরে বসেই করবেন এবং যমরাজের কাছে প্রার্থনা করবেন যে হে প্রভু, পরিবারের সকলকে ভালো রাখবেন, যেন কারোর যেন অকাল মৃত্যু না হয়। আমি এই আশা নিয়ে আপনাদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করলাম। এরকম একটা মনে চিন্তন করে ভগবানের কাছে ভক্তি সহকারে প্রার্থনা করবেন। এরপর প্রদীপটি জ্বালাবেন কোথায়, বড় প্রশ্ন। সেক্ষেত্রে বলবো আপনারা অশ্বত্থ গাছের তলায়, বটবৃক্ষের তলায়, আপনার গৃহের তুলসী মঞ্চের তলায়, বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে, এইরূপ স্থানে এই যমরাজের উদ্দেশ্যে যে প্রদীপটি আপনারা একটি প্রদীপ যেটা আপনারা দিচ্ছেন, সেটা কিন্তু ভূত চতুর্দশীর রাতে আপনারা কিন্তু প্রজ্বলিত করবেন। এবং পরের দিন অর্থাৎ সোমবার দিন আপনারা ওই প্রদীপগুলো, যদি মাটির প্রদীপ হয়, প্রদীপগুলো আপনারা জলবিসর্জন দিয়ে দিবেন নদীতে, পুষ্করিণী অর্থাৎ পুকুরে বা গঙ্গাতে। আচ্ছা, এরপর আপনাদেরকে একটু এলাবরেট করে বোঝানোর চেষ্টা করছি। আমি যেহেতু আগেই বললাম যে এই এই স্থানে 14খানা প্রদীপ দিতে হয়, কিন্তু যদি প্রপার নিয়মটা জানতে চান তাহলে এরপর সেটা আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনবেন। ভূত চতুর্দশীর দিন আপনার গৃহের কোন কোন স্থানে 14টি প্রদীপ পার্টিকুলার ভাবে দিবেন সেটা অবশ্যই বলছি। এবং দেখুন, যেহেতু এই ভূত চতুর্দশীর দিন 14 রকম শাক গ্রহণের কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে, বা কেন এই 14টি প্রদীপ প্রজ্বলনের কথা বলা হয়েছে, যার মাধ্যমে আপনারা গৃহের অলক্ষ্মীকে বিদায় করতে পারবেন, এই বিষয়টা আপনাদেরকে একটু আমি জানিয়ে দিচ্ছি সংক্ষেপে, মন দিয়ে জেনে নিন। দেখুন, আমাদের পুরাণ মতে এই ভূত চতুর্দশীর দিন স্বর্গ এবং নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায় এবং সেই দরজা দিয়ে পরলোকে গমন করা আত্মারা নিজেদের গৃহে বা নিজেদের পরিবারের মানুষজনদের কাছে কিন্তু পুনরায় ফিরে আসেন। তাই পিতৃকুল এবং মাতৃকুলের 14 জন অশরীরী আত্মা নেমে আসেন গৃহস্থের বাড়িতে। হিন্দু ধর্মমতে মৃত্যুর পর আত্মারা প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়, যাকে বলা হয় পঞ্চভূত। তাই এদিন 14টি প্রদীপ প্রজ্বলন করা হয় বিশেষভাবে আমাদের 14টি পূর্বপুরুষদের শ্রদ্ধা, সম্মান ও বিধিসম্মত আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে। তাহলে বুঝতে পারলেন যে ভূত চতুর্দশীর রাতে 14টি প্রদীপ কেন জ্বালানো হয়, তার একটাই কারণ, আমাদের 14টি মানে প্রদীপ জ্বালানো হয় 14 পুরুষের, ঠিক আছে, আত্মার শান্তি কামনার জন্য। এছাড়াও ভূত চতুর্দশীর দিন 14 প্রকারের শাক গ্রহণ করার কথা বলা হয়েছে। তার পিছনে সব থেকে বড় যে বৈজ্ঞানিক ব্যাখ্যাটি রয়েছে তা হলো আশ্বিন ও কার্তিক মাসকে কি বলা হয়? যমদশটা কাল বলা হয়। এই সময় শীতের মরশুম শুরু হয়, যার ফলে মনুষ্যের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ইমিউনিটি ক্ষমতাটা কমে যায়। তাই রোগ ব্যাধি থেকে রক্ষা পেতে এই 14 শাক ভক্ষণের নিয়ম রয়েছে শাস্ত্রে। কারণ আয়ুর্বেদিক মতে বলা হয়েছে এই 14টি শাকের মধ্যে প্রচণ্ড রোগ প্রতিরোধক বা ইমিউনিটি বৃদ্ধির ক্ষমতা রয়েছে এবং এই শাক গ্রহণ করলে শরীরে ভিটামিন বলুন, ক্যালসিয়াম, ইমিউনিটি ক্ষমতা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। ফলস্বরূপ ঠান্ডা চট করে লাগে না, কোনো শরীর খারাপ হয়ে যাওয়া, জ্বর চলে আসা, এরকম নানাবিধ শারীরিক সমস্যা থেকে কিন্তু আমরা অনেকখানি বেঁচে থাকি। তার কারণ শাস্ত্রে এই 14টি শাকের কথা বলা হয়েছে যাতে করে শরীরের মধ্যে ইমিউনিটি বুস্ট হয়। এবং এই শাকগুলো কি কি সেটাও আপনাদেরকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা লিখে নিতেও পারেন। দেখুন এই শাকগুলো যেমন ওল, তারপরে হচ্ছে কেউ, বেতে, ঠিক আছে, এই বেতো শাক, সরিষা, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, পোলতা, শৈলব, গুলঞ্চ, শুশনি শাক, তারপরে আপনার ভাটপাতা বা যেটাকে বলা হয় দেখবেন হেলেঞ্চা পাতা, ঠিক আছে, এইগুলো দিয়ে কিন্তু 14 রকমের শাক আপনাদেরকে বললাম, এগুলো কিন্তু রান্না করা হয় ভূত চতুর্দশীর রাতে। তবে একই সঙ্গে এই সব রকমের শাক কিন্তু সব জায়গায় পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না, ঠিক আছে। আপনারা দেখবেন আপনি যেখানেই থাকুন সেখানে কিন্তু এই 14টা শাক কখনোই পাবেন না। সেক্ষেত্রে আপনারা যেখানে রয়েছেন যে কোনো 14 রকমের শাক আপনারা সংগ্রহ করে ভূত চতুর্দশীর দিন গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর আলোচনা করছি যে আপনারা ভূত চতুর্দশীর দিন কিভাবে নিজের ঘরের মধ্যে 14 রকমের প্রদীপ দেবেন বা কোন কোন স্থানগুলোতে এই প্রদীপ প্রজ্বলিত করা উচিত সে সম্পর্কে।
যদিও আপনাদেরকে আমি ভিডিওর পূর্বেই বলে দিয়েছি যে 14টা প্রদীপ আপনারা কিভাবে দিবেন, কোথায় কোথায় দিবেন, তবুও এই বিষয়টা একটু এলাবরেট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন, গৃহের 10 দিকে আপনারা কিন্তু এই প্রদীপ নিবেদন করতে পারেন, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটি দিক হয়ে গেল। এবং চারটি কোণ রয়েছে, যেমন ঈশান, নৈঋত, বায়ু এবং অগ্নি। এদিকেও প্রদীপ প্রজ্বলিত করবেন নিজের বাস্তুর মধ্যে। এবং ঘরের যেটা মধ্যস্থান বা যেটাকে বলা হয় ব্রহ্মস্থান, আপনারা কিন্তু অবশ্যই একটি প্রদীপ এই ব্রহ্মস্থানে প্রজ্বলিত করবেন। এছাড়াও ছাদের উপরে মধ্যভাগে প্রদীপ প্রজ্বলন করবেন এবং আপনার বাড়ির তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাবেন। এছাড়াও আগামী 19 তারিখ রবিবার পহেলা কার্তিক ভূত চতুর্দশীর দিন আপনার গৃহের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই কিন্তু এদিন প্রজ্বলিত করবেন। এবং আরেকটি প্রদীপ জ্বালাবেন কোথায়? আপনার গৃহের কুলদেবতা বা ইষ্ট দেবতার উদ্দেশ্যে। তথা এই দিন অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কোনোভাবেই কোনো প্রকারের ক্ষৌর কর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি কাটা এই কাজগুলো কিন্তু আপনারা ভূত চতুর্দশীর দিন ভুল করেও করবেন না। এবং এই সমস্ত প্রক্রিয়া আপনারা কিন্তু শুদ্ধাচার হয়ে অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উপায়গুলো করার চেষ্টা করবেন। আরো কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস আপনাদেরকে দিচ্ছি, এগুলো কিন্তু ভূত চতুর্দশীর দিন একটু মেনে চলার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে, এই দিন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না। এই দিন আপনারা কোনোভাবেই নেশা ভাঙ কিন্তু করবেন না, দূরে কোথাও যাত্রা করবেন না, কোথাও ভ্রমণে যাবেন বা কোনো ব্যবসা খুলতে চাইছেন এই দিন কিন্তু করবেন না। এই দিনে আমাদের পরিবেশের মধ্যে নেগেটিভিটি প্রচন্ড পরিমাণে থাকে। এই দিন বাইক বা মোটরসাইকেলে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া বা কোথাও বেড়াতে যাওয়া একেবারেই করা কিন্তু উচিত নয়। এই দিনে আপনারা কিন্তু নিজের পরিবারের মহিলাদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিও করবেন না, ঠিক আছে? এবং কি মিথ্যা কথা বলা, ঠিক আছে, কুসঙ্গ করা বা পরস্ত্রী কাতর গমন, এইগুলো কিন্তু ভূত চতুর্দশীর রাতে কখনোই করতে নেই। বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদের জন্য একটা কথাই বলবো, যেহেতু নেগেটিভিটি এনভায়রনমেন্টের মধ্যে হিউজ অ্যামাউন্টে থাকে এই সময়, সেক্ষেত্রে রাত্রিবেলা যখন আপনারা বাথরুমে উঠবেন সঙ্গে করে কাউকে নিয়ে উঠবেন, একা উঠবেন না। এবং ভূত চতুর্দশীর রাতে চুল খোলা অবস্থায় কিন্তু আপনারা ঘুমিয়ে পড়বেন না। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন বা এমনি মহিলাও রয়েছেন তাদের সবাইকে উদ্দেশ্যে বলছি, আমার মায়ের বোনের উদ্দেশ্যে, যে আপনারা কিন্তু এই দিন চুল মানে খোপা করে বা চুল বেঁধে ঘুমাবেন, চুল খোলা অবস্থায় কিন্তু ঘুমাবেন না।
যাই হোক, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে আমি এলাবোরেট করে দিয়েছি। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে কমেন্ট সেকশনে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি। এবং যদি বাস্তুশাস্ত্র বলুন বা নিজের হস্ত বিচার করাতে চান, জন্মকুষ্ঠী করাতে চান আমাকে দিয়ে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে দেওয়া রইল। আপনারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেসেজ করবেন, অনলাইন বুকিং করে যোগাযোগ করবেন। আমি কিন্তু অনলাইনে আপনাদেরকে সমস্ত বিচার প্রদান করে থাকি। আমার বহু ক্লায়েন্ট রয়েছে বাইরের থেকে, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমাকে মেসেজ করতে পারেন, আমি কিন্তু প্রত্যেকের মানে মেসেজের উত্তর দিয়ে থাকি অনলাইনে। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।